হ্যাঁ, এই যে দেখছি এত এত ফ্ল্যাট, চারিদিকে সেই উঁচু উঁচু ফ্ল্যাট, লোকেরা সেই ছাদের মধ্যে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না যে ছাদে ঘুরে বেড়াচ্ছে। আমি কাউকে দেখতে পাচ্ছি না যে একটা পুরো পরিবার সবাই মিলে একটু হাসি ঠাট্টা করছে। কেমন যেন একটা অন্য ধরনের লাইফ। এটা শহর তো, টাটানগর, জামশেদপুর শহর, মেন বাজার, সাকসি মার্কেট, এখানে তো ফ্ল্যাট। বাড়িঘর কোথায়? বাড়িঘর এখান থেকে আউটারে যেতে হবে। কিন্তু আমরা এই ফ্ল্যাটের পেছনে পড়ে থাকি যে ফ্ল্যাট কিনবো, ফ্ল্যাট কিনবো, প্রচুর পরিমাণে পয়সাও লেগে যায়, কিন্তু নো সোসাইটি। লোকে বলে society complex, gated society, well gated society, হ্যাঁ, বলে যে পার্কিং আছে, আবার বলে কেউ ফিল্ড আছে। কিসের ফিল্ড? খেলার জন্য সুইমিং পুল আছে। আপনারা চিন্তা করে দেখুন তো যে এই সুইমিং পুল একটা তিরিশ ফিট বাই একশো ফিটের একটা সুইমিং পুল, এটাকে বলে সুইমিং পুল। আর খেলার মাঠ, খেলার মাঠ একটা ছোট্ট মতো খেলার মাঠ, ওইটাকে বলে খেলার মাঠ। এইগুলো কি যারা একটা ছোট্ট জায়গা, ছোট শহর, গ্রামের মধ্যে যারা ঘরের মধ্যে থাকে, যেখানে একটা পাড়া হয়, পেছন দিকে মাঠ হয়, ক্ষেত মাঠ, হ্যাঁ, গাছপালা, বাগান, পুকুর, ওইটা সুইমিং পুল। তো আমাদের ওইটা কেউ কোনোদিন কেউ ধ্যান দিয়েছে যে ওইটা আমাদের সুইমিং পুল? এই ফ্ল্যাট, ফ্ল্যাটের মধ্যে রয়েছে এই ফ্যাসিলিটিসগুলো রয়েছে, আর লোকে কোটি কোটি টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনছে, যেটাকে সাধারণত সাধারণত সব মানুষ এত টাকা কেউ ইনকাম করতে পারে না। সাধারণ মানুষের জন্য এটা অসম্ভব। যারা বড় বড় চাকরি করছে তারাই এত টাকা ইনকাম করে, তারাই ফ্ল্যাটে এর মারমতে মারফতে কি পাচ্ছে ফ্ল্যাটে থেকে? চারটে জিনিসই তো পাচ্ছে। একটা হচ্ছে যে তারা মেডিকেল ফ্যাসিলিটিস, এডুকেশন ফ্যাসিলিটিস, আর ট্রাভেল ফ্যাসিলিটিস, আর মার্কেটিং, তাই না? কিন্তু ট্রাভেল ফ্যাসিলিটিসের জন্য কি আপনাকে মানে বাড়ি থেকে যদি আপনি কুড়ি কিলোমিটার দূরে আসুন, তো ট্রাভেল তো আপনি দেরি ডেলি করছেন না তো, ট্রাভেল তো কখনো কোনো করছেন।
তাহলে আপনি কখনো কখনো করছেন, তার জন্য আপনি প্রত্যেক দিনের তো কোনো ব্যাপার না যে আমাকে শহরে সেই ষাট লাখ সত্তর লাখ টাকা হ্যাঁ লাগিয়ে আমি একটা ছোট্ট মতো ফ্ল্যাট কিনে এলাম। বা মেডিকেল ফ্যাসিলিটিস, আপনার রোগ জ্বালা কেন হবে? আপনার তো রোগ জ্বালা এখানে থাকলে বেশি হবে, কারণ রোগ জ্বালা আপনি যে বলছেন সেই রোগ জ্বালার পলিউশন, আপনি যখন এয়ার পলিউশন দেখছেন, সাউন্ড পলিউশন দেখ শুনছেন, তো এইগুলোতে তো বেশি পলিউশন, এইগুলোতে তো রোগ আসে। আর সবচেয়ে রোগের মেন কারণ হচ্ছে যে আপনাদের এখানে পুজো পরব ফেস্টিভ্যাল এটা তো নেই, যেগুলো হচ্ছে সব তো আপনার ওই আর্টিফিশিয়াল টাইপ, বানাওয়াটি টাইপ নেই তো। ফ্ল্যাটের মধ্যে কি রয়েছে? চারদিকটা বন্ধ, আপনি সিঁড়িতে চাপলেন, লিফটে থেকে বেরোলেন, নিজের ফ্ল্যাটে ঢুকলেন, দরজা বন্ধ, কেউ কাউকে চেনে না, না এইদিকের ফ্ল্যাটের লোক আপনাকে চেনে না, ওদিকের লোককে আপনি চেনেন, কেউ কাউকে চেনে না। সেই চারটা মানুষের মধ্যে আপনি কতবার হাসি আর কি করবেন বা হাসবেন বা আনন্দে থাকবেন? আপনার নিয়ে দিতে একই পেজ, সবাই তো আজকালকার যুগে তো সব মোবাইল ধরে রয়েছে, মোবাইলে সব ব্যস্ত, তাহলে আনন্দটা কোথায়? সকালে গেলেন, রাত্রে এলেন কাজ করে, আপনার স্ত্রী আপনার ঘরের মধ্যে সারাটা দিন একা রয়েছে, ও তো রোগের ঘর ওইটা। আপনি আপনার লোকের আগে এখনো পর্যন্ত যারা কোনো ক্রিমিনাল হয় তাদের যে পানিশমেন্ট দেয় এতে আইনে, তাদের কি করে জেলের মধ্যে ঢোকাতে। জেলটা কি? জেলের একটা রুমের মধ্যে দুজন রয়েছে, চারজন রয়েছে, একটা বড় হলের মধ্যে দশজন রয়েছে। তো এখানে তারাও তো সেম, সেই হলের মধ্যে সেই দশ জনাতে বা পাঁচ জনাতে গল্প করছে, আর তারপরে তারাও সকালবেলায় বেরোয়, বেরিয়ে তারাও কাজে কাজ করে। তো এটা তো জেলখানা একদিক থেকে। এটা তাদের জন্য ভালো যারা ইয়াং স্টার শহরে এসছে চাকরি করতে, তাদের থাকার জন্য একটা দরকার। তারা এখানে কুড়ি বছর পঁচিশ বছর থাকবে, হ্যাঁ তারা কুড়ি পঁচিশ বছর থাকবে, তাদের তো থাকার দরকার, তো তারা যাবে কোথায়? তো তারা ফ্ল্যাট কিনে, কিন্তু ফ্ল্যাটের মধ্যে তাদের সংসারটা যে বলবেন তারা নিরুপায় করে। আসল সংসার হলো যে ঘর, আসল জীবন হচ্ছে যে ঘর, ঘরের মধ্যে যে জীবন। ঘর বলতে এই যে আপনার ঘরের মধ্যে উঠোন হওয়া দরকার, ঘরের মধ্যে বারান্দা হওয়া দরকার, ঘরের মধ্যে এ কোণা থেকে ওই কোণায় যাচ্ছেন তো আপনার মাথার মধ্যে রোদ বাতাস লাগা দরকার। আপনার মাথার মধ্যে রোদ আসছে না, আপনার তো ভিটামিন ডি এর কমি, আপনার তো রোগের রোগের ঘর, ফ্ল্যাটটা তো হচ্ছে রোগের ঘর। হুম, তা আপনি যদি ঘরের মধ্যে থাকেন তাহলে তার একটা এনজয়মেন্ট, তাহলে হেলথের প্রবলেম আসছে না তো হসপিটাল কি দরকার? হসপিটাল যখন দরকার পড়বে তখন আসবেন, যাবেন পঞ্চাশ কিলোমিটার দূরে।
স্কুল ফ্যাসিলিটিস, এডুকেশনের জন্য, এডুকেশনের জন্য কে শহর বলছে? আপনি শহরে এডুকেশন, আপনার বেসটা তো হচ্ছে যে পড়ার উপরে গ্রামের। আপনার যদি পড়াশোনা ভালো থাকে, লোকেরা ইংলিশ মিডিয়ামে দেয়। ইংলিশ মিডিয়ামে কতজন আছে যে যারা অ্যাপ্লিকেশন ভালোভাবে লিখে দেয়? কম্পিউটারের যুগ, কম্পিউটার আপনি ঘরে বসে শিখতে পারবেন। ইংলিশের জন্য আপনার ওখানে ইংলিশটা ঘরে বসেও শেখা যায়। আজকাল সব কিছু ব্যবস্থা আছে। আর ভালো পড়াশোনার জন্য আপনার দরকার নেই যে ভালো স্কুল, খুবই ভালো স্কুল। আপনি যদি বেসটা ভালো করতে চান তাহলে আপনার সোসাইটি, আপনার পরিবারটা যদি ভালো থাকে তো আপনার ঘরের মধ্যেও ভালোভাবে পড়াশোনা করতে পারেন। আপনি অনেক কিছু দেখবেন যে যেখানে বড় শহরে গিয়ে পড়ে ছেলেরা সব হোস্টেলে রয়েছে, কিন্তু তারা ড্রাগ অ্যাডিক্টসে চলে যাচ্ছে, কারণ গার্জেন থাকছে না। অথবা দেখা গেল যে তারা ওখানে গিয়েও আপনি ভাবছেন পড়াশোনা করছে, সে সিনেমা দেখছে, শহরে ঘুরে বেড়াচ্ছে। তো পড়ার জন্য যে আপনার মাহলটা দরকার, সেই মাহলটা আপনাকে ঘরের মধ্যে আনতে হবে। সেটা প্রথমে। অনেক কিছু রয়েছে যেটা আমি আরো ডিটেলসে বলছি অন্য ভিডিওতে, এখানে শেষ করছি, আসছে ভিডিওতে আবার বলছি। নমস্কার।